দেখো আম্মু, তো নতুন বউ আনছে তাই সবাই ডান্স করতেছে।
বি
ইনামণি কই এখানে খুঁজেই পাচ্ছি না। ওই যে ইনামণি, ইনামণি নানির কোলে বসে আছে কিন্তু, এই যে এইখানে।
দেখাইতে দেয় না আমার।
আর তোমার আম্মু কোথায়? তোমার আম্মুকেও দেখা যাচ্ছে না। যাই হোক, আমাদের নতুন বউ বাড়িতে আসছে তাই সবাই কিন্তু আনন্দে ডান্স করতেছে নতুন বউ দেখে।
আমি তো ডান্স
আর দেখো তোমার আমার মামি, তার মানে তোমার কি হয় একটা আপু নাচতেছে আপুকে নিয়ে, দেখতেই পাচ্ছ না?
দেখতেই তো পাইতেছি না। না
ওই যে দেখো,
কই মামা?
নতুন বউ আনার খুশিতে সবাই মিলে ডান্স করতেছে। আসলে গ্রামের বিয়ে খুবই আনন্দজনক, আসলে এটা বলে বোঝাতে পারবো না। ওরা আসলে নিজে থেকেই আসলে খুব ভালোভাবে এনজয় করে।
মামা
হ্যাঁ মা বলো।
অত এনজয় করে।
হ্যাঁ ওরা এনজয় করে। তুমিও তো মামিকে আনতে গেছিলা, গেছিলা না বলা?
হ্যাঁ, আমি আমি কি মামি আমি কি আম্মুর সাথে যাইতে পারি?
না না, তুমি তো ছোট।
তো গাইস, আমি তো পুরো ভাবছিলাম যে বিয়ে হইবে, তাতে ঘুম ঘুমতে কইতে দিছি বিয়ে হবে তাই।
হ্যাঁ <laughs> তাই?
হিলিকে বউ বউ আনতে দিছিলাম বাবা লেগা, তারপর গায়ে হলুদ দিয়ে দিছে।
হ্যাঁ তাই গায়ে হলুদে গেছিলা?
হ্যাঁ হ, গায়ে হলুদের শাড়ি আমি পুষলাম, হলুদ শাড়ি।
হুম। তো যাই হোক, বউ আয়না আসলে ঘরের সামনে দাঁড়া করায় রাখছে, কারণ বর আসতেছে না। ওই যে আমি আর আমার ভাই আসতেছি পিছনে। হ্যাঁ, আমরা আসার পরে আর ঘরে তোলা হবে বউকে।
মানে আসছে।
হ্যাঁ মাম্মি আসছে। তো এইদিকে মানে আমরা বউ তো ভ্যানে করে, মানে কাদা বৃষ্টি কাদা, এর জন্য কাদার মধ্যে বউ হাঁটাই আনে না, বউ গাড়িতে করে নিয়ে আসছে।
ওই বউ বানাই।
আর আমরা আসছিলাম হাইটা হাইটা না আম্মু?
হ্যাঁ, তো আসলে হাইতে হাইতা আর আবার আবার গাড়িতে করে আইসে।
হুম হ্যাঁ <laughs> দেখো সবাই নাচতেছে। তো যাই হোক, আমরা চলে আসছি। এবার কে আসলে ঘরে বউকে, ওই দেখেন বর চলে আসছে ঘরে, আর কি করা হবে, বরণ করা হবে আর কি। হ্যাঁ আমি বলে দিচ্ছিলাম, আমার এক ভাবিকে বলে দিচ্ছিলাম মানে কি করতে হবে।
ওই দেখো আমার মামা।
<laughs> এই যে দেখেন নতুন বর আর বউ। <laughs> ওই যে আমার একটা বোন আছে কি ফাইজলামি করতেছে, আমার ভাইয়ের মাথা থেকে টুপি নিয়ে ও ডান্স করা শুরু করে দিছে। তো যাই হোক, আমি কি দিয়ে কি করতে হবে সেগুলো আসলে অ্যারেঞ্জ করতেছিলাম, যে কারণে আমি ক্যামেরার ফেসেই ছিলাম না একেবারে বলতে পারেন। তো যাই হোক, এবার বউকে ঘরে বরণ করে নিবে, সবাই চলে আসছে কিন্তু বরণ করার করার পালা আর কি। তো আজকে আপনাদেরকে এই পর্যন্তই আমি শেয়ার করছি। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আরও কিছু দেখাবো। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।